নিবেদন করলেন।
Elegant Steel, India's number one Q S T buy. দেশের ভরসা।
সহনিবেদনে।
এসে গেছে রূপ body massage oil.
Zee চব্বিশ ঘন্টায় জ্যাক হলিবল স্টুডিও থেকে আমি সব্যসাচী শুরু করছি স্পেশাল চব্বিশ। অনেক নাকি যুদ্ধ থামিয়েছেন, তাও শান্তির নোবেল পাননি, কিন্তু ফিফার তরফ থেকে শান্তি পুরস্কার পেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের বিভিন্ন জায়গায় চলা যুদ্ধ থামানোর জন্যই এই সম্মান দেয়া হয়েছিল ট্রাম্পকে। তবে তিনি সেই পুরস্কার কয়েকদিন পরেই, এই যে ছবি দেখছেন, এই অবস্থা, তার থামানো এক যুদ্ধ ফের শুরু হয়ে গেল। মাস পাঁচেক আগে থাইল্যান্ড আর কম্বোডিয়ার মধ্যে নাকি যুদ্ধ থামিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। কোথায় কি, এই তো ছবি। দুই দেশের মধ্যে আবার সংঘর্ষ, আবারও কম্বোডিয়া থাই অ্যাটাক, যদিও থাইল্যান্ডের দাবি শুরু করেছে কম্বোডিয়া। আবারও সেই শিব মন্দির দখলের লড়াই। মাত্র পাঁচ মাস, তার মধ্যেই ট্রাম্পের সিজ ফায়ার একেবারে মুখ থুবড়ে পড়ল। ফের যুদ্ধ শুরু করে দিল থাইল্যান্ড আর কম্বোডিয়া। সোমবার সকালে কম্বোডিয়ার সেনাঘাঁটি লক্ষ্য করে air strike চালিয়েছে থাইল্যান্ড। থাইল্যান্ডের দাবি, আচমকায় গোলাগুলি শুরু করে কম্বোডিয়া, তার জেরে এক থাই সেনার মৃত্যু হয়েছে, আর সে কারণেই এফ সিক্সটিনে air strike. পাল্টা কম্বোডিয়ার দাবি, অশান্তি পাকানো শুরু করেছিল থাইল্যান্ডও, তাদের চারজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। চলতি বছরের জুলাই মাসে টানা পাঁচ দিন যুদ্ধ চলে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই দেশের মধ্যে। দুপক্ষের তেতাল্লিশ জনের বেশি মৃত্যু হয়। তিন দিন গোলাবর্ষণের পর থাইল্যান্ডের কাছে যুদ্ধ থামানোর আর্জি জানায় কম্বোডিয়া, যদিও সে প্রস্তাব কানে তোলেনি তখন থাইল্যান্ড। শেষ পর্যন্ত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় সম্পূর্ণ সংঘর্ষ বিরতিতে রাজি হয় দুপক্ষ। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন তার চেষ্টাতেই হিংসা বন্ধে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। অক্টোবর মাসে শান্তি চুক্তি সই করে দুপক্ষ। কুয়ালালামপুরে সে চুক্তি সই অনুষ্ঠানে ছিলেন ট্রাম্পও। এবার সবই বিষ বাঁও জলে।
গত পাঁচ মাসে দুপক্ষই একে অপরের বিরুদ্ধে সংঘর্ষ বিরতির অভিযোগ এনেছে। সোমবার সকাল থেকে সেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। তার আগে রবিবার থেকেই অশান্ত হতে শুরু করে থাইল্যান্ডের সিসাকেত প্রভিন্স। সোমবার থেকে যুদ্ধংদেহী মানসিকতা নিয়েছে দুপক্ষ। থাইল্যান্ডের দাবি, সেনাকে লক্ষ্য করে গুলি চালিয়েছে কম্বোডিয়া। যদিও কম্বোডিয়া সেই দাবি অস্বীকার করেছে। কম্বোডিয়ার দাবি, তারা শান্তি চুক্তিতে অটল। কিন্তু থাই সেনার দাবি, কম্বোডিয়ার পোতা ল্যান্ডমাইন ফেটে শহীদ হয়েছেন এক সেনা জওয়ান। তারপরেই কম্বোডিয়ার সেনা ঘাঁটিতে বোমা ফেলেছে থাই বায়ুসেনার F-16 যুদ্ধবিমান সেলফ ডিফেন্সের অজুহাতে। পাল্টা বিএম টোয়েন্টি ওয়ান রকেটে হামলা চালিয়েছে কম্বোডিয়া সেনাও। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র মালি সোচিয়াতা পাল্টা দাবি করেছেন, সীমান্তবর্তী প্রিয়া বিহার এবং ওড্ডার মিনচে প্রভিন্সে প্রথমে থাই সেনাই হামলা চালায়, তাদেরও সেলফ ডিফেন্স। দুই দেশই সীমান্তবর্তী এলাকা থেকে গ্রামবাসীদের সরিয়ে নিয়ে যাচ্ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশীর সীমান্ত বিবাদ পুরনো। পান্না ত্রিভুজ বা এমারেল্ড ট্রায়াঙ্গেল নামে পরিচিত অঞ্চলে মিলেছে তিনটি দেশ, থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস। ঘন জঙ্গলে ঘেরা এই এলাকায় রয়েছে একাধিক প্রাচীন মন্দির, যার মধ্যে অন্যতম প্রিয়া বিহার নামে হাজার বছরের পুরনো মন্দির। এই পুরনো শিব মন্দির নিয়েই থাইল্যান্ড কম্বোডিয়ার দীর্ঘ লড়াই। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘণ্টা।
দেখুন, ওই রাজায় রাজায় যুদ্ধ হয়, উলোখাগড়ার প্রাণ যায়, এই দশাই চলছে থাইল্যান্ড আর কম্বোডিয়া সীমান্তে। নিজেদের মধ্যে অশান্তি, শিব মন্দির দখলের লড়াই, অথচ ভাঙা পড়ছে সীমান্তবর্তী মানুষের ঘর বাড়ি, প্রাণ যাচ্ছে সাধারণ মানুষের। গত জুলাই মাসের খবর, দুই দেশের লড়াইয়ে প্রায় দু লক্ষ মানুষ ঘর ছাড়া হয়েছিলেন। এবার ফের যুদ্ধ জিগির, সীমান্তের গ্রাম দখলের ছবি দুই দেশের সীমান্তে। আমরা তো ওসব দেশে ঘুরে ফিরে সেলফি তুলে চলে আসি, বুঝতে পারি না ভেতরে ভেতরে কত রকমের অসুখ এই থাইল্যান্ড কম্বোডিয়ার মতো দেশগুলোতে। থাইল্যান্ডের উত্তর পূর্বে সিসাকে তার উবন রাতচাতানি প্রভিন্সে চরম অশান্তি জারি। জুলাইয়ে রাজি হওয়া সংঘর্ষ বিরতি বারুদের গন্ধে পগার পার। নতুন অশান্তিতে মানুষের পালানোর পালা। থাইল্যান্ডের উবন রাতচাতানি প্রভিন্সে সীমান্তবর্তী এলাকায় অন্তত তিনটে হাসপাতাল বন্ধ। আহত হলে চিকিৎসাটুকুও মিলছে না বলে অভিযোগ। ফলে যে পারছে তাই নিয়ে এলাকা ছেড়ে পালাচ্ছেন। পড়ে থাকছে ঘরবাড়ি, ভাঙছে ঘরবাড়ি, মরছে আমজনতা। কেউ কেউ আবার বাড়ি ঘরদোরের জন্য থেকেও যাচ্ছেন। কম্বোডিয়ার দাবি, থাইল্যান্ডের হামলায় তাদের চারজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে, আহত অনেকে। কম্বোডিয়ার প্রিয়াবিহার এলাকায় উত্তর সীমান্ত আর ওড্ডার মিঞ্চ এলাকায় ঘর ছাড়ার ঢল। সোমবার South East Asian Sea Games শুরু ব্যাংককে। যুদ্ধের আবহে তাতে শঙ্কার মেঘ। কম্বোডিয়া থেকে আসা প্লেয়ারদের কড়া নজরদারিতে রাখা হচ্ছে। জুলাইয়ের অশান্তির সময় থাইল্যান্ড দাবি করেছিল তাদের রাজধানীতে সি গেমস, তারা কম্বোডিয়ার প্লেয়ারদের আসতে দেবে না। যদিও গেমস ফেডারেশন সাফ জানিয়ে দেয় এই ক্ষমতা থাইল্যান্ডের নেই। অগত্যা নিউ রাজি হতে হয়েছে ব্যাংকককে। জুনে কম্বোডিয়ার নেতা হুন সেনের সঙ্গে থাইল্যান্ডের তৎকালীন প্রধানমন্ত্রী পিতংতার্ন সিনাওয়াত্রার ফোনে কথা বলার অডিও লিক হয়। সেখান থেকে বিতর্কের জেরে গদি ছাড়তে হয় তাকে। ফোনে নাকি থাই সেনাপ্রধানের সমালোচনা করেছিলেন তৎকালীন থাই প্রধানমন্ত্রী সিনাওয়াত্রা। সেপ্টেম্বর থেকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর গদিতে আনুতিন চার্ন বেরাকুল, সঙ্গে সেনার সমর্থন। কম্বোডিয়ার দাবি, থাইল্যান্ড প্রথমে কম্বোডিয়ার ওপর হামলা চালায়, তারপরে সীমান্তে মোতায়েন করে দেয় ট্যাঙ্ক আর আর্টিলারি। বিষাক্ত গ্যাস ব্যবহার করারও অভিযোগ তুলছে কম্বোডিয়া। থাইল্যান্ড পরে মেনে নেয় তারা air strike চালিয়েছে, তবে শুধুমাত্র কম্বোডিয়ার সামরিক ঘাঁটিগুলোর ওপর। অভিযোগ, কম্বোডিয়ার ক্যাসিনো কমপ্লেক্সে হামলা চালিয়েছে থাইল্যান্ড। থাইল্যান্ডের পাল্টা দাবি, ওই ক্যাসিনো কমপ্লেক্স থেকে ড্রোন অপারেট করা হতো। কিন্তু সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে দুই পারেই। কম্বোডিয়ার ইউনিসেফের তরফে আর্জি জানানো হয়েছে দুই দেশই যেন তাদের শিশুদের সুরক্ষার বিষয়টাকে অগ্রাধিকার দেয়। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
কিন্তু কেন দুই দেশের মধ্যে এই মারমাকাট? আগেও স্পেশাল চব্বিশে মনে করে দেখুন, এটার একটা ব্যাখ্যা দিয়েছিলাম। আবারও একটু ইতিহাস ফিরে দেখা যাক, কারণ এই অশান্তি ওই আজ বা পাঁচ মাস আগের নয়, একেবারে শুরু থেকে, কম্বোডিয়ার জন্মলগ্ন থেকে। যুদ্ধের কারণ শিব মন্দির। শিব মন্দির নিয়ে দুই বৌদ্ধ দেশের যুদ্ধ। হাজার বছরের পুরনো শিব মন্দির, তাকে ঘিরে যুদ্ধে দক্ষিণ পূর্বের দুই দেশ থাইল্যান্ড বনাম কম্বোডিয়া। প্রিয়াবিহার বা বাইহার মন্দির, দাংরেক পর্বতের ওপরে এই দুর্দান্ত শিব মন্দির প্রাচীন স্থাপত্যের অনবদ্য নিদর্শন। সে কারণে ইউনেস্কোর তরফে এই মন্দিরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়েছিল। তাতে আগুনে ঘি পড়েছিল, আরও গোসা হয়েছিল থাইল্যান্ডের, কারণ খাতায় কলমে এই মন্দির কম্বোডিয়ার, কিন্তু থাইল্যান্ডের দাবি মন্দির তাদের। দু হাজার আট সাল থেকে তুলকালাম ঝামেলা বেড়েছে দুদেশের মধ্যে। প্রিয়াবিহার মন্দির প্রায় তিনশো বছর ধরে একটু একটু করে এই শিব মন্দির চেহারা পেয়েছে। খেমার রাজাদের রাজত্বের এই মন্দির হাজার বছরের বেশি পুরনো। এই খেমার রাজত্বের প্রতিষ্ঠাতা রাজা দ্বিতীয় জয়বর্ধন। ভারতের দিকে যেমন বৌদ্ধ ধর্ম কোণঠাসা হয়ে হিন্দু ধর্মের উত্থান ঘটেছিল, তেমনি দক্ষিণ পূর্বে হিন্দু ধর্মকে কোণঠাসা করে মাথাচাড়া দিয়েছিল বৌদ্ধ ধর্ম। এই প্রিয়াবিহার মন্দির হিন্দুদের থেকে পরে বৌদ্ধদের হাতে যায়। এবার এই মন্দির নিয়ে গির কম্বোডিয়া আর থাইল্যান্ডের। কম্বোডিয়া আর থাইল্যান্ডের বিরোধ বহু প্রাচীন, আঠেরোশো শতকের বিরোধ দুই দেশের। সীমান্ত নিয়ে অশান্তি এড়াতে এককালের ফরাসি কলোনি কম্বোডিয়ার সেই সময়কার রাজা নরোদম ফ্রান্সকে অনুরোধ করেন বিবাদ মেটাতে। সেই সময় থাইল্যান্ডের নাম ছিল সিয়াম। উনিশশো চার থেকে উনিশশো সাত ফ্রান্স আর তৎকালীন সিয়ামের মধ্যে দফায় দফায় আলাপ আলোচনা হয়, তৈরি সীমান্ত রেখা। উনিশশো আট সালে সিয়াম বা এখনকার থাইল্যান্ডের ম্যাপ প্রকাশ করে দেয় ফ্রান্স। ফ্রান্সের আঁকা সীমান্ত রেখা গিয়েছে এই প্রিয়া বিহার মন্দিরের পাশ দিয়ে। থাইল্যান্ডের অভিযোগ, পাহাড়ের গা ঘেঁষে এই সীমান্ত যাচ্ছিল, কিন্তু প্রিয়া বিহার মন্দিরের কাছে সেই সীমান্ত পাল্টায় মন্দির ঢুকিয়ে দেওয়া হয় কম্বোডিয়ায়। ঝামেলার ওই শুরু। উনিশশো তিপ্পান্ন সালে ফ্রান্সের হাত থেকে স্বাধীন হয় কম্বোডিয়া। তারপর প্রিয়া বিহার মন্দিরে সেনা মোতায়েন করে দেয় থাইল্যান্ড। ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে মামলা করে কম্বোডিয়া। আদালত রায় কম্বোডিয়ার পক্ষে। রাগ আরও বাড়ে থাইল্যান্ডের। প্রেস্টিজ ইস্যু বনে যায় হাজার বছরের পুরনো মন্দির।
দু হাজার আট সালে দুই দেশের অশান্তি হয়েছে, দু হাজার এগারো সালে মাস তিনেকের যুদ্ধ হয়েছে, দু হাজার তেরো সালের পর মোটামুটি শান্ত ছিল পরিস্থিতি। আবার গত আটাশে মার্চ দুই দেশের অশান্তি, একজন কম্বোডিয়ান সেনার মৃত্যু হয়, তারপর থেকে মন্দির চত্বরে ঢুকে যায় থাইল্যান্ড সেনা। প্রিয়া বিহারে অধিষ্ঠিত রয়েছেন শিব। রণমূর্তি ধরে মন্দিরের বাইরে লড়ছে দুই দেশের সেনা, শিব দখলের লড়াই। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। দেখুন, কম্বোডিয়া হোক বা থাইল্যান্ড, ভারতের সঙ্গে দুই দেশের সম্পর্ক ঐতিহাসিক, ধর্মীয় যোগসূত্র প্রাচীন। এর বাইরে কম্বোডিয়াকে অনেকটাই চীন হাতে রেখেছে। ভারতের সঙ্গে অবশ্য খারাপ সম্পর্ক নয়। দক্ষিণ চীন সাগরে ভারত চীনের টানাপোড়েনে কম্বোডিয়া খুব একটা নাক গলায় না, তবে চীনের বলবলা ভারতের থেকে সে দেশে একটু হলেও বেশি। সেই তুলনায় থাইল্যান্ড ভারতের অনেক কাছের। দুই দেশের মধ্যে সামরিক বা অর্থনৈতিক দুই সম্পর্কেই বেশ ভালো। এই অবস্থায় ভারত এখনো পর্যন্ত কিন্তু নিরপেক্ষ। দুই দেশকেই আগেও দিয়েছিল, এখনও সংযত হওয়ার বার্তা দিচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে, খেমারের হিন্দু মন্দিরগুলোর সঙ্গে ভারতের সাংস্কৃতিক যোগসূত্র আছে। এই অবস্থায় ভারত কখনোই চাইবে না যুদ্ধ আরো বাড়ুক, কারণ সংঘর্ষ যদি বাড়ে তার আঁচ পড়বে গোটা দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে।
এই যে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে নতুন করে সংঘাত শুরু হলো, এর আঁচ কিন্তু গোটা দক্ষিণ এশিয়ায় পড়বে। পড়বে এই কারণে থাইল্যান্ড অন্যতম পর্যটন কেন্দ্র এবং ডোনাল্ড ট্রাম্প যে ঘটা করে বলেছিলেন তিনি থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে যুদ্ধ মিটিয়ে দিয়েছেন, সেটাও কিন্তু মিথ্যে প্রমাণিত হলো। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে কম্বোডিয়ার সঙ্গে সংঘাতকে কেন্দ্র করে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার কন্যাকে পদত্যাগ করতে হয়েছে এবং সিনাওয়াত্রা পরিবার যারা থাইল্যান্ডের রাজনীতিকে অনেকদিন ধরে নিয়ন্ত্রণ করে, তারা সরকারের উপর নিয়ন্ত্রণ হারিয়েছে। সরকারের উপর আবার নিয়ন্ত্রণ ফিরে পেয়েছে রাজারা এবং সেনাবাহিনী। ফলে এবার রাজা এবং সেনাবাহিনী এই কম্বোডিয়ার সঙ্গে সংঘাতকে কতটা বাড়িয়ে নিয়ে যেতে চাইবে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
এতে গেল থাইল্যান্ডের দিকটা। কোন রাজনৈতিক অঙ্ক কম্বোডিয়ায় চলছে সেটাও একটু বুঝে নেওয়ার চেষ্টা করব রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্যের কাছ থেকে, কারণ দুই দেশেরই সুস্থিরতা দক্ষিণ এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ। আগুন বাড়তে দিলে আশেপাশে ছড়াতে কতক্ষণ বলুন তো?
কম্বোডিয়াতে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের পরে সেদেশের দীর্ঘদিনের শাসক ক্ষমতা থেকে তো সরে গেছেন বটে, কিন্তু তার পুত্রকে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসিয়েছেন। ফলে তাদের কাছেও দেশের মানুষকে প্রমাণ করার একটা তাগিদ রয়েছে যে তারা কতটা শক্তিশালী। এই পরিস্থিতিতে আজ সোমবার সকালবেলা যখন থেকে বোমাবর্ষণ শুরু করেছে থাইল্যান্ডের বাহিনী, তখন থেকেই কিন্তু দক্ষিণ এশিয়ায় নতুন করে রাজনৈতিক উত্তাপ বাড়ল এবং সেই উত্তাপ বাড়ার জন্য দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো কিভাবে জড়িয়ে পড়বে, চীন কিভাবে প্রভাব খাটাবে, ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি আরেকবার দৌত্যের কোনো নিদর্শন রাখতে পারবেন কিনা তা আমরা জানি না।
ওই যে বললাম, থাইল্যান্ড আর কম্বোডিয়ার অশান্তি কিন্তু আজকের নয়, এই ঝামেলা একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে সময়ের সাথে সাথে এই অশান্তিতে ইন্ধন দিতে শুরু করেছে বড় দাদারা। থাইল্যান্ডের আছে আমেরিকা আর কম্বোডিয়ার চীন। প্রজেক্টে বড় অংশীদারি আছে কম্বোডিয়ার। একাধিক অর্থনৈতিক ক্ষেত্রে কম্বোডিয়া চীনের ওপর নির্ভরশীল। কম্বোডিয়ার কমব্যাট এয়ারক্রাফট থাকলেও fighter jet নেই। ফলে থাইল্যান্ডের বিমান হানার পাল্টা কম্বোডিয়া রকেট হানা জারি রেখেছে। এসব অনেকটাই চীনের দান। এখানেই প্রশ্ন, নতুন অশান্তিতে তাহলে কি দক্ষিণ পূর্ব এশিয়াকে অশান্ত করতে এটা অন্য কোনো দাদার ছক? বিশেষ করে আমেরিকার। গ্লোবাল সাউথ যেভাবে শক্তপোক্ত হচ্ছে, যেভাবে কাছে আসছে ভারত, রাশিয়া এবং চীন, তাতে কি আমেরিকার গোসা এবং তাতেই নতুন করে অশান্তির বীজ তা সে ডোনাল্ড ট্রাম্পের সিজ ফায়ারের বিনিময়ে হলেও? ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘণ্টা।
অশান্তির ইস্যু চাই, সেই ইস্যু উস্কে দিলেই কেল্লা ফতে। কম্বোডিয়ার জন্মলগ্ন থেকে প্রায় থাইল্যান্ডের সঙ্গে বিরোধ, ফলে দুই দেশকে উস্কে দেওয়া, দুই দেশের নিজেদের উস্কে যাওয়া কঠিন কিছু নয়। শিব মন্দির নিয়ে লড়াই আছে, ল্যান্ডমাইন নিয়ে বিতর্ক আছে। গত জুলাইয়ে ল্যান্ডমাইন বিস্ফোরণে সেনা আহত হওয়া থেকে যুদ্ধ শুরু, এবারে তো থাই সেনার মৃত্যুর অভিযোগ। আসলে কম্বোডিয়া সীমান্তে নতুন নতুন ল্যান্ডমাইন পাচ্ছে বলে দীর্ঘদিন ধরে অভিযোগ তুলছে থাইল্যান্ড। কম্বোডিয়া দাবি করছে ওসব অনেক পুরনো, সেগুলোর জন্য বিপত্তি। কম্বোডিয়ার সীমান্তে থাই সেনা ঢুকবেই কেন তা নিয়েও প্রশ্ন আছে। আসলে কম্বোডিয়া গত শতকের শেষ দিকে বেশ কয়েক দশক ধরে যুদ্ধের মধ্যে ছিল, ফলে তাদের সীমান্তে এখনো ল্যান্ডমাইন বা পুরনো গোলাগুলি মেলে। ফলে ঝামেলা এখনই মেটার নয়, ঝামেলা বাড়ে কতটা, ঝামেলা বাড়ায় অন্য কেউ নাকি আবারও ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে বলবেন সিজ ফায়ার, সেটাই দেখার।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या autograph?
Doctor S Dev homeo research laboratory দারুণ আবিষ্কার Roop body massage oil, Italian olive oil, almond oil আর স্যান্ডালউডের ইউনিক মিক্স দেয় একটা আলটিমেট ম্যাসাজ এক্সপেরিয়েন্স।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
उसे हम बटरफ्लाई बनाएंगे और उसे महकता गुलाब और उसे फैब्रिकेटर जी
कुतुब मीनार।
कैसे बनाएंगे?
ये जादू की छड़ी से।
S R M B real edge steel है स्मूथ और फ्लेक्सिबल, जो बनाए ग्रिल्स को खूबसूरत और लोगों को दीवाना।
क्या मास्टर स्ट्रोक है मैडम।
मेरा नहीं, S R M B real edge steel का।
सर।
बेल हो गई सर।
রাজ্যের আরো খবর, বউবাজারে পুরনো বাড়ির চাঙড় ভেঙে যাওয়ার ঘটনা। সোমবার দুর্ঘটনাস্থল পরিদর্শন করলেন মেট্রোর আধিকারিকরা। মেট্রো যাওয়ার ফলে কম্পনের জেরেই এই পরিস্থিতি তৈরি হয়নি। বাড়িগুলি পুরনো, ঠিকমতো মেনটেনেন্স করা হয় না, আর তার জেরেই মাঝে মাঝে চাঙড় ভেঙে পড়ছে, দাবি কেএমআরসিএল এর ইঞ্জিনিয়ার এস কে দাসের। রবিবার দুপুরে মদন দত্ত লেনে একটি পুরনো বাড়ির চাঙড় ভেঙে আহত হন এক ব্যক্তি। রোগী মৃত্যুকে কেন্দ্র করে নাগরাকাটার লুকসান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে উত্তেজনা। মৃত ব্যক্তির নাম শেখ আলাউদ্দিন। স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার না থাকার অভিযোগ মৃতের পরিবারের। মৃতের নাতির অভিযোগ, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মাঝে মধ্যেই চিকিৎসক থাকেন না। মৃত অবস্থাতেই ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে, দাবি স্বাস্থ্য দপ্তরের। হাসপাতালে নিয়ে গেলে সেখানে ইঞ্জেকশন দেওয়া হয়, এরপরই মৃত্যু হয়েছে, দাবি মৃত আলাউদ্দিনের পরিবারের। মেদিনীপুর শহরে রাঙামাটি এলাকায় চোরের উৎপাত চরমে। রাতের অন্ধকারে পাম্পের তার কেটে নিয়ে যাচ্ছে চোরেরা, ফলে ব্যাহত হচ্ছে জল সরবরাহের পরিষেবা। মেদিনীপুর পুরসভায় পঁচিশটি পাম্প রয়েছে, তার মধ্যে বর্তমানে চালু সতেরোটি পাম্প। সেখান থেকে জল সরবরাহ করা হয় মেদিনীপুর শহরের বিভিন্ন এলাকায়। এবার সেই পাম্পগুলো থেকেও তার চুরি হচ্ছে বলে অভিযোগ। গঙ্গাবক্ষে লুট। নদিয়ার হরিপুরে মাটি মাফিয়াদের দাপাদাপি। গঙ্গার চরের মাটি কেটে নিয়ে যাচ্ছে মাটি মাফিয়ারা। নৌকায় করে বিপুল পরিমাণ মাটি তোলা হচ্ছে প্রতিদিনই। প্রশাসনকে জানিয়েও হয়নি সুরাহা। পঞ্চায়েত প্রধানের দাবি, ওই এলাকায় যে মাটি দেখা যাচ্ছে তা নাকি পূর্ব বর্ধমানের দিক থেকে আনা হচ্ছে। প্রতি বছর গঙ্গা ভাঙন রোধে লক্ষ লক্ষ টাকা খরচ করে সরকার। এভাবে গঙ্গার চর কেটে মাটি পাচার হলে ভাঙন পরিস্থিতি আরো মারাত্মক হয়ে উঠবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। রাতের অন্ধকারে ধানের গাদায় আগুন লাগানোর অভিযোগ, সম্পূর্ণ ভস্মীভূত।
শিরোনামে এখন নিবেদন করলেন।
ডক্টর অর্থ আয়ুর্বেদিক তেল ও ক্যাপসুল, গাঁটের ব্যথার অব্যর্থ ওষুধ।
রাজ্যে ভোটার তালিকায় আরও নাম বাদ। এখনো পর্যন্ত ছাপ্পান্ন লক্ষের বেশি এসআইআর ফর্ম অসংগৃহীত, কমিশন সূত্রে খবর। ছাপ্পান্ন লক্ষের বেশি নাম বাদ পড়ার সম্ভাবনা। এগারোই ডিসেম্বর পর্যন্ত বাদের সংখ্যা এক কোটি পর্যন্ত পৌঁছবে কিনা তা নিয়ে জল্পনা।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হলো রে, কেশরী আবেশে মন যোগী হলো রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या autograph?
Doctor A C Dev homeo research laboratory দারুণ আবিষ্কার Roop body massage oil, Italian olive oil, almond oil আর স্যান্ডালউডের ইউনিক মিক্স দেয় একটা আলটিমেট ম্যাসাজ এক্সপিরিয়েন্স।
কেশরী আবেশে মন যোগী হলো রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হলো রে, কেশরী আবেশে মন যোগী হলো রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
उसे हम बटरफ्लाई बनाएंगे और उसे महकता गुलाब और उसे फैब्रिकेटर जी
कुतुब मीनार।
किसे बनाएंगे?
ये जादू की छड़ी से।
S R M B real edge steel है स्मूथ और फ्लेक्सिबल, जो बनाए ग्रिल्स को खूबसूरत और लोगों को दीवाना।
क्या मास्टर स्ट्रोक है मैडम।
मेरा नहीं, S R M B real edge steel का।
सर, बेल हो गई सर।
দেশ জুড়ে ব্যাহত ইন্ডিগোর বিমান পরিষেবা। ইন্ডিগো বিপর্যয়ের প্রেক্ষিতে যাত্রীদের পাশে দাঁড়ালো এবার ভারতীয় রেল। চাহিদার চাপে অতিরিক্ত স্পেশাল ট্রেনের ব্যবস্থা করল রেল কর্তৃপক্ষ। ফ্লাইট বাতিলের ধাক্কা সামলাতে উদ্যোগ দক্ষিণ পূর্ব রেলের। হাওড়া, শালিমার, সাঁতরাগাছি থেকে বিশেষ ট্রেন পরিষেবা। বেঙ্গালুরু, মুম্বাই, হায়দ্রাবাদগামী বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে দক্ষিণ পূর্ব রেল। ইন্ডিগোর পরিষেবা বিভ্রাটের জেরে আজও কলকাতার চরমে যাত্রী ভোগান্তি। গত চার দিনে আসা যাওয়া মিলিয়ে কলকাতায় বাতিল প্রায় দেড়শোরও বেশি বিমান। প্রবল হয়রানির শিকার যাত্রীরা। ভাঙা সেতু দিয়ে ঝুঁকির পারাপার। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের কুয়ারি খালের ওপর সেতুর দাবি দীর্ঘদিনের। স্থানীয়দের দাবি যে বর্ষায় জলের নিচে চলে যায় খালের ওপরের কজওয়ে। জীর্ণ অবস্থায় জেরে দুর্বল হয়ে পড়েছে কজওয়েটি, আর যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা স্থানীয়দের। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরা হয়নি বলে অভিযোগ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস চেয়েছেন স্থানীয় বাসিন্দারা। একদিকে ইঁদুরের উপদ্রব, অন্যদিকে সাপের আতঙ্ক। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা পড়ার জোগাড়। গোঘাটের ধুলেপুর দাসপাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই ঘটনা। আতঙ্কে আসা যাওয়া বন্ধই করে দিয়েছেন শিশুরা। বন্ধ পঠন পাঠন। অভিভাবকেরা আমাদের পাড়া আমাদের সমাধানে অভিযোগ জানালেও কর্তৃপক্ষ টাকা বরাদ্দ করেনি বলে অভিযোগ। বেজায় অসন্তুষ্ট অভিভাবকরা। দ্রুত আইসিডিএস সেন্টার সংস্কারের দাবি জানাচ্ছেন অভিভাবকদের একাংশ। অসাধ্য সাধন করলেন পুরুলিয়ার ডাক্তারবাবুরা। আধুনিক যন্ত্রপাতি ছাড়াই কিশোরীর খাদ্যনালী থেকে কুড়ি টাকার কয়েন উদ্ধার করলেন চিকিৎসক।